ড্রাগ এডিক্টেড যারা, তাদের ক্ষেত্রে বন্ধ্যত্বজনিত সমস্যা হয়, এটি আসলে কতটুকু আসলে আমি বলবো যে সায়েন্টিফিক এর কোনো সত্যতা আছে কিনা অথবা কোনো মিসকনসেপশন কিনা এটা আসলে?
এটা কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, যদি এটার সাথে আপনার কোনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ রিলেটেড থাকে, সেক্ষেত্রে ইনফেকশন হয়ে টিউব ব্লক হতে পারে।
হুম হুম
কোনো যদি কিছু ড্রাগ আছে টক্সিক বডির জন্য, সেগুলো থেকে হতে পারে, সেটা ঠিক।
আচ্ছা।
কিন্তু অনেক ক্ষেত্রে এটা ঠিক না, অনেক ক্ষেত্রে এটা একটা মিসকনসেপশন যে ড্রাগের সাথে রিলেটেড আছে, তা কিন্তু না।
হুম হুম
কিন্তু যদি কোনো রকম ইনফেকশন হয় জেনিটালিয়া, সেক্ষেত্রে হতে পারে এটা।
আচ্ছা, আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে যে সমস্ত পুরুষদের বন্ধ্যত্বজনিত সমস্যা রয়েছে তাদের এখন আধুনিক কি চিকিৎসা রয়েছে?
অনেক আধুনিক চিকিৎসা এসছে, তার ভিতরে পুরুষদের বন্ধ্যাত্বটাই যদি আমি বলি, যে পুরুষদের বন্ধ্যাত্ব যদি শুক্রাণুর নড়াচড়া কম থাকে এবং মুভমেন্ট কম থাকে, তখন আমরা দেখি যে কী কারণে হচ্ছে। এর একটি অন্যতম কারণ ভেরিকোসিল।
হুম হুম
ভেরিকোসিলের আমরা যদি মাইক্রো সার্জারি করি, দেখা যাচ্ছে যে অনেক রুগীর কাউন্ট এবং মুভমেন্ট নর্মাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ইউরোপিয়ান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশন এবং আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশন তারা তাদের গাইডলাইনে স্পষ্ট বলেছে যে কারো যদি ভেরিকোসিল থাকে এবং স্পার্মের প্যারামিটার অ্যাবনর্মাল থাকে, ক্লিনিক্যালি প্যালপেবল ভেরিকোসিল থাকে, তাদের ক্ষেত্রে এই যে মাইক্রো সার্জারি করতে হবে। সো এটা একটা ইন্ডিকেশন, সার্জিক্যাল ইন্ডিকেশন রয়েছে। তাছাড়া যেমন অনেকের ক্ষেত্রে কিন্তু আগেকার দিনে এখনও হয় না তা না, ভাসেক্টমি করা হয়। অনেক সময় বাচ্চা কাচ্চা ফ্যামিলি কমপ্লিট হয়ে যায় বলে ভাস বা টিউবটা যেটা দিয়ে শুক্রাণু আসে ওটা কেটে ফেলা হয়, অপারেশন করে ভ্যাসেক্টমি বলে।
আচ্ছা।
তো আমাদের কাছে এরম রুগীও আসে যে সে সেকেন্ড ম্যারেজ করেছে, আবার বাচ্চা কাচ্চা চাচ্ছে, তখন কিন্তু আমরা ওই ভাসটাকে মাইক্রো সার্জারি করে আবার জোড়া লাগিয়ে দিতে পারি।
আচ্ছা, অর্থাৎ এই সার্জারির মাধ্যমে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায়,
এটাকে বলে ভ্যাসেক্টমি রিভার্সাল, আবার জোড়া ফিরে আনা যায়, ভ্যাসেক্টমি রিভার্সাল। আর এক ধরনের সার্জারির স্কোপ রয়েছে যদি অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া হয়, মানে স্পার্ম তৈরি হচ্ছে কিন্তু আসতে পথে কোথাও বাধা আছে, স্পার্ম আসতে পারছে না, সেইখানে আমরা মাইক্রো সার্জারি করি, টিউবের ব্লকটা চেক করি, তারপরে আমরা ভাসো ইপিডিডাইমাল অ্যানাস্টোমোসিস, মানে ভাস টিউবটার সাথে যেখানে শুক্রাণু লাইভ শুক্রাণু জমা হয় ইপিডিডাইমিস, ওর সাথে একটা বাইপাস করে ব্লকটা বাইপাস করে অ্যানাস্টোমোসিস করে দিই, সেক্ষেত্রে শুক্রাণু আসা শুরু করে।
হুম হুম
এগুলো সবই স্ট্যাবলিশ চিকিৎসা। আমরা প্রায় পাঁচ বছর ধরে এটা করছি, বিশ্বে অন্য জায়গায় আরও আগে শুরু হয়েছে এবং আমরা নিয়মিত করে আসছি।
আচ্ছা,
আমাদের
বাংলাদেশে তো ডেফিনেটলি মাইক্রো সার্জারি হচ্ছে, এবং আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে সেই বিশ্বমানের সেই সেবাটা কি আমাদের বাংলাদেশে এই মাইক্রো সার্জারির ক্ষেত্রে কি আমরা দিতে পারছি কিনা সমমানের?
অলমোস্ট সব, মানে আমি একটা এক্সাম্পল দিই, গত দুই মাসে আমি আমেরিকার তিনটা সেন্টার, খুব নাম করা সেন্টার ভিজিট করেছিলাম, একটা নিউ জার্সিতে, একটা বস্টনে। তো এই সেন্টারগুলো ভিজিট করে আমি দেখলাম যে আমরা যে কাজ করি তাদের থেকে আমাদের কাজের খুব একটা যে ডিফারেন্স আছে তা না।
আচ্ছা।
শুধু তারা নতুন যে অ্যাড করেছে রোবটের সাহায্যে কিছু কাজ করে সেগুলো আমরা করতে পারি নাই, তাছাড়া মাইক্রোস্কোপের দিয়ে যে কাজগুলো সেগুলো আমরা করি। আপনারা জানলে খুশি হবেন যে তারা দেখেছি আমি সপ্তাহে যারা বিজিএস সার্জন ইভেন তারা সপ্তাহে দুইটা কেস করে, আর আমাদের সেন্টারে আমি অলমোস্ট পনেরো ষোলোটা কাজ করি।
আচ্ছা।
তো ওরা অবাক হয়েছে যে তোমাদের এত হিউজ কাজের লোড তোমরা কিভাবে পেলে।
হুম হুম
এর কারণ হচ্ছে যে ওইসব দেশে অ্যাকচুয়ালি এই ফার্টিলিটি সার্ভিসগুলোকে হেলথ ইন্স্যুরেন্স কাভার করে না, সেই জন্যে না সে সেই জন্যে তাদের কেস কম।
হুম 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 যেহেতু তাদের স্বাস্থ্য বীমা রয়েছে।
কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক কেস রয়েছে। আমরা বিশেষ করে এই সাবকন্টিনেন্টে যারা করি, আমরা আমি প্রায় পাঁচ বছর করছি আমাদের সেন্টারে, নিয়মিত করছি এবং ভালো সাফল্য আমি বলবো ডেফিনেটলি এটাতে অনেকে উপকার পেয়েছেন।
হুম হুম অর্থাৎ সফলজনকভাবেই এই দেশে চিকিৎসা হচ্ছে।
এটা সফল পদ্ধতি।